কলেজ সূত্রে তারা মদ্ধমানের জায়গা করবে অনেক প্রমাণ আছে কলেজ এর মধ্যে মহিলাকে রেপ করেছে আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙ্গর মহাবিদ্যালয়ই চলে যান আত্মন মহাবিদ্যালয়তে গিয়ে চলে যান গিয়ে খোঁজ নিয়ে দেখুন গত বছরে আমি বিধানসভাতে 2024 সালে আমি বিধাশরী দেই 2025 সালে বিধানসভাতে আমি বলেছি খোঁজ নিয়ে দেখুন যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে 30% ছেলে মেয়েরা ভর্তি হয়নি অর্থাৎ একশোটা টোটাল ক্যালকাটা ইউনিভার্সিটির সিট থাকলে সেখানে সত্তরটা ফিল হয়েছে তিরিশটা ফিল হয়নি আর একটা সময় ছিল ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কম্পিটিশন হতো ভাঙড় কলেজে অনার্স নেওয়ার জন্য লড়াই হতো কার কত না এই লড়াই হতো আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভালো কলেজের কথাই বলছি বা ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা রাজ্যের যে কোনো ইউনিভার্সিটি খোঁজ নিয়ে দেখুন সরকারি ইউনিভার্সিটিগুলো অবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ওখানে খোঁজ নিলে দেখতে পাবেন ওখানে কোনো ওই রকম আর নাই সিট খালি আছে অনার্সের চল্লিশটা সিট চারটে ফিলাপ হয়েছে ছত্রিশ জন খুঁজে পাওয়া যাচ্ছে না অনার্স করার ছেলে পাওয়া যাচ্ছে না কিন্তু আপনাকে ভাবতে হবে ক্ষতি কিন্তু সরকার নয় সরকার আজকে আছে কালকে থাক থাকতে পারে আপনি কালকে সরকারে আসতে পারেন কিন্তু আপনার ছেলেটা উচ্চ শিক্ষা থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছে এটা ক্ষতি আপনার আমার হচ্ছে তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে শুধু ছাত্ররা সমাবেশে আসলে হবে না তার অভিভাবককে জন্য ডেকে নিয়ে এসেছি তার অভিভাবক আপনাদের সাথে আমাদের লাগবে আল আমান মিশন পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত আধুনিক নিরাপদ ও ইসলামিক মূল্যবোধ সম্পন্ন আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আল আমান মিশনে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে প্রথম দশ জনের জন্য ভর্তি ফিজের উপর বিশেষ ছাড় আছে সন্ধান আপনার আর উন্নতির দায়িত্ব আমাদের আল আমান মিশন ঠিকানা ভাঙুর গোবিন্দপুর ঘটপুকুর দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের যোগাযোগ এইট সিক্স ফোর ওয়ান এইট সিক্স ফোর সিক্স ওয়ান সিক্স আল আমান মিশনে আধুনিক ও মানসম্মত শিক্ষা ইসলামিক মূল্যবোধের চরিত্র গঠন কম্পিউটার স্পোকেন ইংলিশ আরবি শিক্ষা দক্ষ শিক্ষক ও অতিরিক্ত সহায়তা ক্লাস মেয়েদের জন্য পৃথক ও নিরাপদ আবাসিক ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন ও শৃঙ্খলিত শিক্ষার পরিবেশ এবং নিয়মিত

আছে যখন আমাদের অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়াবে কলেজ থেকে ওগুলো বন্ধ হয়ে যাবে ওগুলো আমরা কলেজের মধ্যে করতে দেবো না শিক্ষার জায়গা শিক্ষা হোক আরো ভালোভাবে কিভাবে শিক্ষা হবে আরো বেশি করে ডিপার্টমেন্ট কিভাবে জন্যে ওরা সহ্য করতে পারছে না আমাদের ছাত্র জনতা সমাবেশকে বিলম্বিত করার জন্য মিসগাইড করছে তবে একটা কথা আপনাদের বলি আমরা আমাদের নতুন করে বলতে লাগবে না শুধু রিমাইন্ড দেবো আপনাদের কথাই আছে না অন্ধকার জগতের প্রাণীকে আলো পছন্দ হয় না অন্ধকার জগতের প্রাণীর আলোকে তারা কি হয় আপনি পশ্চিম বাংলায় গার্জেন আসছেন জানতে হবে গার্জেনদেরকে যদি ডেকে নিয়ে এসেছি আমরা শুধু ছাত্রকে দিয়ে ছেড়ে দিলে হবে না গার্জেনদের মাথায় ঢুকাতে হবে তাই গার্জেনদের কেউ ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে দু সাল থেকে দু সাল এই সময়ে পশ্চিম বাংলাতে প্রায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে ওই পঁচিশ হাজার প্রাথমিক স্কুলগুলো কোথায় এই ভাঙন না হলেও পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে আছে ওই স্কুলগুলোতে কারা পড়াশোনা করে যারা দিন আনে দিন খায় যাদের মজুরি আড়াইশো তিনশো টাকা তাদের বাড়ির ছেলেরা কৃষক এটেল এবার আপনার যারা আছেন আর্থিক যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা ওই পঁচিশ স্কুলে পড়াশোনা করত যখন ওই পঁচিশ স্কুল বন্ধ হয়ে গেছে তারা কি টাকা দিয়ে আর প্রাইভেট স্কুলে পড়াতে পারবে ক্ষতিকার হচ্ছে আমার ক্ষতি হচ্ছে, তাই এক জায়গায় থেকে আওয়াজ তুলতে হবে তাই আপনাদেরকে আজকে ডাকা হয়েছে আপনি অবাক হবেন শুভেন্দু অধিকারী বড় বড় গল্প দেয় হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প দেয় শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে তুই এগারো বছরে সারা ভারতবর্ষে প্রায়

গ্রাম অঞ্চলের মাঝারাইট গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে ওই প্রাইমারি স্কুলটা বন্ধ হয়ে গেলে লাভকার হবে সরকারের হবে লস হবে ওই এলাকার মানুষের কারণ স্কুলটাকে জেসিবি লাগিয়ে কি তুলে নিয়ে চলে যাবে নাকি সেই হয় তাহলে ওই স্কুলটা কিছু দিন বন্ধ থাকবে বন্ধ থাকার পরে ধর হঠাৎ লমচম হচ্ছে হয়ে যাবে সামনে কিছু গাছ ফাছ ফুল গাছ টুল গাছ লাগিয়ে শুধু চাপ চুপ করে দিয়েছে প্রাইভেট স্কুল হয়ে যাবে যেটা আড়াইশো টাকা দিয়ে আপনার ছেলে এক বছর ধরে পড়াশোনা করত ওই স্কুলই আবার প্রাইভেট হয়ে যাবে আদানি আম্বানি শিল্পপতিদের হাতে তুলে দেবে ওই স্কুলটা কি হয়ে যাবে তখন মাসে দু হাজার টাকা দিয়ে আপনার ছেলেকে পড়াতে হবে আপনি পারবেন না সম্ভব কি হয় তাহলে কি আপনার ছেলে পড়াশোনা থেকে তুলে যাবে আর আপনার ছেলে পড়াশোনা করলে বোমগুলি পিস্তল হাতে তুলবে না আপনার ছেলে যদি পড়াশোনা করে তাহলে আর না নাকি বোম মেরে খুন করতো যা স্মরণে আজকে আমাদের যদি আপনার ছেলে সঠিক থাকতো তাহলে আনিসকে হত্যা করার দিকে এগিয়ে দিত না আপনার ছেলে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো তাহলে রোহিত ভেমুলাকে তারা খুন করতো না সলিল আবার আবার যেগুলো ইতিহাসগুলো আছে সেগুলো আর তৈরি হতো না তাই বন্ধুগণ আপনাকে আমাকে আপনাকে আমাকে তৈরি হতে হবে আপনাকে আমাকে জাগ্রত হতে হবে আপনাকে আমাকে আপনার আমার লড়াই লেগে নিতে হবে আপনার আমার পাশে কেউ থাকবে না আপনি যদি মনে করেন আপনার লড়াইটা কেউ লড়া দেবে সম্পূর্ণ পিতা হবে এই লড়াই আপনি চিততে পারবেন না তাই বন্ধুগণ হ্যাঁ নেতৃত্ব কেউ দিতে পারে কথালে মানড়িয়া বলছিলো 10000 মাদ্রাসা দেব 10000 মাদ্রাসা দিয়ে পড়ুরের কথা 114 টি মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা দিতে পারেলি উল্টে আমরা কি দেখলাম 10000 মাদ্রাসাতে 10000 614 টি মাদ্রাসাতে 10000 এর বেশি শূন্য পথ হয়ে গেছে আমাদের আওয়াজ তুলতে হবে আমি আপনাদের বারবার বলছি আমার লড়াইটা শুধু আপনাদের বুঝতে হবে লড়াইটা করে কামে খাবার যায় নয় লড়াইটা যদি করে কামে খাবার চিন্তা হতো তাহলে এতক্ষণ আমি তিন হওয়ার মিনিস্ট্রি গিয়ে ঘুরতাম কিন্তু আমার লড়াইটা কি সমাজকে কিছু দিতে হবে সমাজের জন্য চলতে হবে না হলে কি হবে ওই দেখতে পাচ্ছেন না কি অবস্থা চলছে আপনি আপনি একটা কথা বলবো খারাপ ভাবে নেবেন না তো ভাই শুধু আপনাদের না সারা রাজ্যের কথা বলছি এসাইয় আতঙ্কিত হয়ে করা হয়েছিল তো কেন আতঙ্কিত করা হয়েছিল আমাদের শিক্ষা দুর্বলতার জন্য আমি আপনাদের মধ্যে অনেকে আতঙ্কিত হয়নি আবার অনেকে হয়ে গিয়েছে কেন আতঙ্কিত হয়নি কারা যাদের পেটে উপযুক্ত শিক্ষা আছে তারা আতঙ্কিত হয়নি তারা মনে করেছে আমার কাগজ আছে আমি লড়ে নেব আর যার কাছে কাগজ থাকার পরেও আতঙ্কিত হয়েছে খোঁজ নিয়ে দেখুন তার হয়তো শিক্ষা তুলনামূলক কম তাই আপনাদের বলবো যদি আপনি লড়াই করতে চান যদি মাথা তুলে বাঁচতে চান আপনার অধিকার যদি আপনি বুঝে

সেই লড়াইটা আমাদের আজকে লড়তে হবে আমাদের আজকে এগিয়ে যেতে হবে যে আমাদের ছেলে মেয়েরা আমাদের মানে ভাববে না শুধু মুসলমান দলিত আদিবাসী থেকে শুরু করে পৃষ্ঠ বর্গে যারা আছে তাদের মুসলমান সহ তাদের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা হবে কারণ তথাকথিত উচ্চ বর্ণের মানুষ তথাকথিত ব্রাহ্মণবাদীরা পৃষ্ঠবর্গকে সূর্য করতে সেই রোহিত মেমুনা একজন পিএসডি করার হওয়ার পরেও তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাগতিত উচ্চ বর্ণের মানুষেরা তার অপরাধটা কি ছিল সে তো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছ না পারেনি তাই তাকে বারবার বারবার তাকে জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছে ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে আমরা বলে যাচ্ছি না চুরি কটালের নাম এই পশ্চিম তে বাধ্য করেছিল কারণ লদা সবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোঠাল কিন্তু সেই যখন মাস্টার্স করার জন্য हायर এডুকেশনের জন্য এপ্রিপারেশন নিচ্ছিল এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষা আলো দেখানোর জন্য সে তখন আমা মপুরী রাজ্যে শহরের দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গ্রামে এর পরিবেশ পরিবর্তন করব অন্যের মানুষরা সেটা সহ্য করতে পারেনি তখন দেখলাম কি ওই চুরি কোটালের এত বা মানসিক ভাবে তারপরে এত পেশা হয়ে হয়েছিল তাকে বঙ্গ বিদ্বেষের বারবার শিকার হয়েছিল জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছিল ফলে সেও সুসাইড করে নিয়েছিল তাই বন্ধুগণ আজকে দলিত আদিবাসী তুমি মুসলিম নির্বিশেষে সকলে স্টুডেন্ট ফোড় শুধুমাত্র আইএসসি এর একটি শাখা সংগঠন নয় স্টুডেন্ট ফোড় আগামী দিনে যুব সমাজের ভবিষ্যতে দিশা দেখাবে এই স্টুডেন্ট ফোড় আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিপরিচয় হতে পারে তারও দিশা দেখাবে তাই বন্ধুগণ আপনাদের বলবো কে কে বিষয়ে আপনাদের দ্বাববান বিব্যাান্ত করার চেষ্টা করলো যে ओबीसी নতুন যে লিস্ট হয়েছে সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে এই বঞ্চনার অবসর হওয়া দরকার নতুনভাবে সায়েন্টিফিক হয়েছে কুপাস সার্ভে করে ओबीसी লিস্ট আমূল পরিদি করতে হবে ঠিক আই ভাবে फेक এসটিএসসি মানুষ এসটিএসসি সে যে সার্টিফিকেট নিয়ে পরিশ্রমানিচ্ছে সেইগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে এটা স্টুডেন্ট ফান্ড দাবি করছে আপনারা শুনেছেন নাকি নতুন করে বলার দরকার নেই মনে হয় তাও আমি রিমাইন্ড আপনাকে একবার করে দিচ্ছি রিমাইন্ডার হিসাবে আমি কাজ করে দিচ্ছি এক কোটি আদিবাসী পশ্চিমবাংলায় নাই কিন্তু দেড় কোটি আদিবাসীদের যে নামে যে সার্টিফিকেট ইস্যু হয় এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে ভাবেন কে খাচ্ছে ভূতে খাচ্ছে ভূতে খাচ্ছে না এক কোটি আদিবাসী পশ্চিমবাংলায় নাই দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে মানে পঞ্চাশ লক্ষ কম করে নন এসটিরা আদিবাসী কোটাতে এবার যারা মেডিকেলে চার চান্স পেয়েছে একচল্লিশ জন ডক্টরের কোটাতে আদিবাসী সিট থেকে তারা চুরি করে নিয়েছে মানে ফেক্স সার্টিফিকেট দিয়ে একচল্লিশ জনের তাহলে একচল্লিশটা ডাক্তার আদিবাসী সংস্থাকে কর্ম হলো তো নাকি বা প্রকৃত আদিবাসী সংস্থা সংরক্ষণ মানে কি আপনি আপনাকে মূল ছোড়েতে নিয়ে আসা সংরক্ষণ মানে কি আপনি আজকে মুসলিম সমাজের কথা যদি বলি একসাথেও সরকারি কর্মচারী থাকলে এক চোড়ো সব মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু সংরক্ষণ মানে কি দশ সংরক্ষণ দিয়েছে কিন্তু বাবা সাহেব আম্বেদকরের বাড়িতে বিশ্বাস করি যারা সংরক্ষণ নয় নিয়ে নাকশিট খায় তাদের উদ্দেশ্যে আমার বার্তা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যার যত সংজ্ঞা বাড়ি তার তত ভাগিদারি চলো এটাতে চলে আসো সারা পশ্চিমবাংলায় প্রায় সেভেন্টি পার্সেন্ট দলিল আছে সরি আর ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্ট পশ্চিমবাংলায় দলিচে পার্সেন্টেজ আছে তার অনুপাতে তাদেরকে চাকরি দেওয়া হোক সারা পশ্চিমবাংলাতে এইট পার্সেন্ট আদিবাসী আছে একশো জন সরকারি চাকরি করলে আটজন আপনার আদিবাসী হোক বাংলায়